হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুবই ভালো আছো, আর আমিও ভীষণ ভালো নেই, একদমই নেই, সত্যিই নেই, একদম নেই। ভীষণ মন খারাপ আজকে আমার।
ভীষণ মন খারাপ।
আর আমি যখন রেগে যাই আর আমার যখন মন খারাপ থাকে তখন আমার চেহারার হালটা ঠিক এরকমই হয়ে যায়, ঠিক আছে? তো আমার বড়মশাই আমাকে ঘুরতে নিয়ে যাবে বলেছিল, আমি ওকে বলেছিলাম যে চারধারে মেলা হচ্ছে, আমার মেলা দেখতে নিয়ে যাবে। তো আমাকে বলছে যে ঠিক আছে একটু সময় হোক, তো ওর তো সময় কখনো হয় না। আমি দেখো রেডি হয়ে না, রেডি হইনি, মানে বাড়ি যাব বলে বসেই আছি।
হ্যাঁ, ভিক মাগার জন্য রেডি হয়ে আমি বসে আছি।
একদম একদম দেখেছো বন্ধুরা, আমাকে সবসময় এরকম করে। তা এখন বলছে চলো, এই এখন বাজে 7টা, এখন আমি রেডি হয়ে নাকি বাবার বাড়ি যাব, তো দেখি চলো। তোমরাই তো ভাববে যে মেলাটা কোথায় হচ্ছে আর এতদিন পর কেন ছাড়ছো। আসলে কি হয়েছে, এখন আমি ভয়েস দিচ্ছি বন্ধুরা, ভিডিওটা অনেক দিন আগে করেছিলাম, 1 তারিখে, জানুয়ারির 1 তারিখে করেছিলাম। তো এখন আমি ভিডিওটা পোস্ট করছি। এখন মানে কি বলবো, আর এত ব্যস্ততার মাঝেও না সময় পাই না, যেহেতু অনেক ভিডিও আছে পোস্ট এখনও করা হয়নি সেগুলো, তাই জন্য একটা একটা করে ভয়েস দিচ্ছি। এখন দেখো আমি চার্চে এসেছি, আর আমি আমার বড়মশাই দুজনে এসেছিলাম। অনেক রাত হয়ে গেছে এখানে আসতে, দোকান সামলিয়ে তারপর এখানে আসতে তো প্রায় আমাদের 9:30 বেজে গেছিলো। এই যে চার্চে ঢুকবো, আমাদের এখানে দুটো চার্চ আছে। আর এটা যদি বলো তোমরা কোথায়, এটা হচ্ছে গেঁওখালি, মানে পিএইচই আছে না, পিএইচ এর কাছে। আর এখানে আমার বাবার বাড়ি, তো এখানে এসেছিলাম আমরা মেলা দেখতে, আর খুব ভালো লাগছিল। তো এই ভেতরটায় ঢুকলাম, আর এই ভেতরে না আমার অনেক ছোট্ট ছোট্ট স্মৃতি আছে জানো। আমি না এখানে নাচ করতাম আগে, এই জায়গাটায় আমাদের কাকু আমাদেরকে নাচ শেখাতো চার্চের ভেতরে। আমার খুব ভালো লাগতো, মন খারাপ হয়ে গেল এই জায়গাটায় এসে। এই জায়গাটায় এসে আজ খুব কাকুর কথা মনে পড়ছে। আজ কাকু আমাদের মধ্যে নেই, অনেক দূরে চলে গেছে না ফেরার দেশে। তো এখানে এসেছি আর মনটা খুব খারাপ হয়ে গেছিলো। আর আমার বরমশাইকে আমি বলছিলাম যে জানো এই জায়গাটায় আমরা নাচ শিখতাম, আর এই 25শে ডিসেম্বরে আমরা এইখানে না মানে কাকু আমাদের একদিনে এরকম দুটো তিনটে করে নাচ শেখাতো। আর এখানে দেখো এখানে অনুষ্ঠান হচ্ছে, তো অনেকটাই রাত হয়ে গেছে, শেষের পথে একদম অনুষ্ঠান, তো লোকজনও সেরকম নেই। তো আমার বরমশাই বলছে চলো পরের গির্জাটা দেখে আসি কেমন। ও কখনো আসেনি, ওকে আমি ফার্স্ট নিয়ে এলাম এই জায়গাটাতে। ও আসবে না বলছিলাম, বলি চলো না গো অনেক দিন যাইনি আমি। আর এদিকে পুরো মেলা বসেছে দেখো। এখন চলে এসেছি চার্চের ভেতরে, আর ভেতরটা শুধু দেখো, জাস্ট ওয়াও, কি সুন্দর লাগছে, লাইটিং দিয়েছে, এত ভালো লাগছে না ভেতরে। আর এর ভেতরটা দেখো, শুধু চার্চের ভেতরটাই একদম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কি সুন্দর লাগছে। যেহেতু যিশুর বার্থডে তাই না, সাজানো তো হবেই। আর আমি বড়মশাইকে বলছিলাম যে একটু দেখাও চারধারটার, বড়মশাই ক্যামেরাম্যান, ঠিক আছে, ও ক্যামেরা করছিল, কি সুন্দর লাগছে দেখো শুধু। আমি আমার বড়মশাইকে বলছি একটু যিশুকে দেখাও, ছোট্ট কিউট যিশুকে কত সুন্দর করে সাজিয়েছে। আর আমি তো শুধু সারাদিন দেখতেই আছি দেখতেই আছি যে এই জায়গাগুলো আমার খুব মানে মিস করছি। আর এই দেখো এখানে যে মানে যিশু যে জন্ম হয়েছিল সেটা এখানে দেখাচ্ছে, এখানে তুলে ধরেছে।
চার্চ থেকে বেরিয়ে এবার আমরা মেলার দিকে যাব। দেখি বর বলছে আমার খুব খিদে পেয়ে গেছে, আর আমারও খুব খিদে পেয়েছে, তো একটু যাই দেখি ভেতরের দিকে। মেলার ভেতরটা এখনও ঢোকাই হয়নি। প্রথমে আমি আগে চার্চে এসেছিলাম, তো চার্চ দেখা হয়ে গেছে, এবার যাব ভেতরে মেলায়। তো মেলার ভেতরে দেখি কি পাওয়া যায়। আর এখানে দেখো সবাই মোমবাতি জ্বালিয়েছে যিশুর কাছে। তো মেলায় ঢুকে গেছে, এখানে দেখো শুধু ভিড় দেখো। মেলা দেখতে যাব আর খাবো না, এটা কি করে হয়, তাই না? খিদে পেয়ে যায় মেলায়। তুমি যতই বলো যে আমি খাবো না খাবো না, কিন্তু ঠিক দেখো এর যে মানে স্মেলটা হয় না, ওটা শুনলেই যেন খিদে পেয়ে যায়। শুধু মনে হয় কখন খাই কখন খাই। আর আমার বরমশাই আমাকে কোথায় নিয়ে এসেছে দেখো, আমারই রেস্টুরেন্টে নিয়ে চলে এলো আমাকে। আমি তো প্রথম বুঝতে পারি না, আমি বলি ও মানা তুমি আমায় কোথায় নিয়ে এসেছো গো, তুমি তো আমার রেস্টুরেন্টেই নিয়ে এসেছো। তারপরে বলছি আসো খাবে আসো। তো আমাকে পকোড়া দিয়েছে, চিকেন পকোড়া নিয়েছি 2 পিস করে। তো খুব খিদে পেয়ে গেছে। এত সময় পর বরমশাই আমার ক্যামেরার সামনে এলো, বুঝতে পারছো? তো ও যেহেতু ক্যামেরাটা ধরে আছে, তো তাই জন্য ওকে আমি খাইয়ে দিচ্ছিলাম পকোড়াটা। ওকে বলছে মানা সরো, একটা জায়গায় ঠিকঠাকভাবে রাখো বলতেও রেখে দিয়েছে। এবার খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি, কারণ অনেক দেরি হয়ে গেছে। আর ও বলছে পকোড়াটা না অতটা ভালো লাগছে না খেতে। আমি বলি হ্যাঁ লাগবে কেন, আমি তো জানি তোমার এখানের পকোড়া কোথাও পকোড়া ভালো লাগবে না, আমি জানি যে তোমার গেঁওখালির পকোড়াই বেশি ভালো লাগে। আর আমারও খুব ভালো লাগে গেঁওখালিতে পকোড়াটা বেশি ভালো লাগে। আর ও যখনই গেঁওখালিতে আসে না তখনই আমার জন্য পকোড়া নিয়ে যায়, আমার খুব প্রিয়, খুব। তো এখন এখানে খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি, যে চাউমিন খাচ্ছি, চাউমিন নিয়েছিলাম এক প্লেটের মতন। তো খাওয়া দাওয়াটা করে নিই, আর অনেকটা যেতে হবে, যেহেতু হলদিয়া যেতে হবে না, কত রাত হয়ে গেছে, ঠান্ডার সময় কি ঠান্ডা, কুয়াশা চারধারে। এই সময় আমার শখ পূরণ করতে বরমশাই আমাকে ঠান্ডায় ঠান্ডায় মেলা দেখতে নিয়ে এসেছে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।